সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চৌবাড়ীয় হাট থেকে সরাসরি কি দামে বেচা কিনা হচ্ছে গরু, রাস্তায় থেকে সরাসরি কত দিয়ে কিনা হলো, অবশ্যই ভিডিওর মাঝে তথ্য পাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কোরবানি গরু কিনতে সুবিধা হবে। ভাই কত হলো গরুটি? কত হলো ভাই এটা?
ও দাঁড়িয়ালা ভাই কত হলো? ওই আর কাকা আছে রে
কাকা 55, 59 কুরবানির জন্যে, কুরবানির জন্য 59। চাচা কত দিয়ে নিলেন এটা? কত হলো বারে? ব্যস্ত, অস্থির, ষাঁড় নিয়ে অস্থির। 79, 79, 79। কত হলো ভাই?
3 কম 80।
3 কম 80। পালার জন্যে 3 কম 80। কত হলো ভাই? 54.5। কুরবানির জন্য নিলেন চাচা? কুরবানির 54,500। 54.5। কত হলো ভাই এটা? কত হলো ভাই? কত হলো ভাই এটা? 55। কুরবানি, কুরবানি 55,000। কত হলো ভাই এটা? কত? 69। দমদাড়াকা চলছে বেচা কিনা, বৃষ্টি, বাজারের অবস্থা খারাপ। আজকে একটা গরু কিনা হাটে গেল বন্ধুরা। বাজারে বাজার একদমই কম গরুর হাট। কত হলো ভাই? 122 কুরবানি, 122 ভাগে কুরবানি। দৌড়া দৌড় খালি গরু কিনে নিয়ে বাইরে চলে যাচ্ছে। সব করে কিনা কিনা গরু। কোথায় আনছিলেন? বাড়ি কোথায়? চাঙ্গাহাট। কোন জেলা? ও, চারঘাট থেকে আসছে, চারঘাট, ঢাকা চারঘাট মনে হয়।
বৃষ্টির অবস্থা একদম খারাপ বন্ধুরা। কত ভাই, কত ভাই, কত হয়েছে এটা? 89। ভাই কত দিয়ে নিলেন? 75। কুরবানি, কুরবানি 75। পালবো, পালে নিলেন, পালার জন্য। দড়া দড় খালি কিনে লে চলে যাচ্ছে পোষার জন্যে। কাকা জোড়া কত হলো? জোড়া 105 জোড়া। কত হলো ভাই? 91। বাচ্চা তো বয়স নাই, বাচ্চা একবারে বাচ্চা। 91,000। হাটের অবস্থা মোটামুটি খারাপ। কাকু কত দিয়ে নিলেন?
1 লাখ, 1 লাখ।
1 লক্ষ।